হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে আসলাম অনেক দিন পর আবারও একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কোন টপিকে সেটা আশা করছি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো এই ভিডিওটা আমি অনেক দিন আগেই দিয়ে দিতাম, কিন্তু কিছু সমস্যার কারণে আমি দিতে পারিনি। অনেকগুলোই সমস্যা আছে, যার মধ্যে কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে তোমরা তো জানোই কিছুদিন আগেই আমি পান্ডুয়া গেছিলাম, তো সেখানকার ভ্লগগুলো দিতে আমার অনেকটা লেট হয়ে গেছে। প্লাস তারপরে বাড়ির ভ্লগ এবং আমি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম। সত্যি কথা বলতে যেটা আমার সমস্যা, আমি তোমাদেরকে জানাইনি কো, কোনো রকম কমিউনিটি পোস্টও করিনি, কোনো ভিডিও শ্যুট করিনি কো। গত 7 দিন ধরে আমি বিছানায়, ঠিক আছে, বিছানায় বলতে 3 দিন তো কন্টিনিউ বিছানায় ছিলাম, বাকি 4 দিন ওই হাফ বিছানায় হাফ নিজের পায়ে ভর দিয়ে। তো এরকম একটা অবস্থা, এরকম মানে ভীষণই এক সপ্তাহ ভীষণই বাজেভাবে কেটেছে। Thank god পিকলুর বাবা আমার সঙ্গে ছিল, আমার পাশে ছিল, এত পরিমাণে আমার খেয়াল রেখেছে, যার জন্যে শুধুমাত্র ওর জন্যে আমি এই যে তোমাদের সামনে সশরীরে সুস্থভাবে এখন বসে আছি। তো যাই হোক, প্রচুর পরিমাণে আমার জ্বর সর্দি হয়েছিল, প্লাস প্রেশার লো, এমনকি মানে গাঁটের ব্যথা, মানে এমন অবস্থা হয়েছিল মনে হচ্ছিল মানে গায়ের হাড় মাংস সব মানে খুলে খুলে বেরিয়ে যাবে, এরকম একটা মানে ব্যথা, অসহ্য যন্ত্রণা। তো যাই হোক, এখন আমি অনেকটাই ভালো আছি, তবে প্রেশারটা আমার লো আছে। এত প্রেশার লো হয়ে গেছিলো মানে মানে 50/70, মানে 50-70 হয়ে গেছিলো, উপরেরটা 50 না নিচেরটা 50 জানি না, শুধু প্রেশার মেপেছিলাম। তো ওই ডাক্তার কাকুই বলেছিলেন যে 50/70 হয়ে গেছে, মানে এত প্রেশার ডাউন। তো যাই হোক, এখন আর মাপিনি কো, এই আর দু একদিন পরে যাবো, আমাকে এক সপ্তাহ পরে আবার প্রেশারটা মাপতে বলেছে। তো যাই হোক, সেসব কথা ছাড়ো, এখন আমি আসলাম তোমাদের সামনে যে কথাগুলো বলার জন্যে, ঠিক আছে। সেগুলো আমি ইগনোর করে যাচ্ছিলাম, কিছুদিন ধরে ইগনোর করে যাচ্ছিলাম কমেন্টগুলো, ভাবছিলাম যে থাক আর নয়, অনেক হয়েছে, অনেক কমেন্ট রিপ্লাই দিয়েছি, এবার কিছু কথা না বললেই নয়, কারণ কথাটা উঠেছে আমার বাচ্চাকে নিয়ে, ঠিক আছে, আমার সন্তানকে নিয়ে তোমরা প্রশ্ন তুলেছো, সবাই নয়। তো যখন, ঠিক আছে, যখন একটা বাচ্চার উপর কোনো বিপদ আসে বা একটা বাচ্চা নিয়ে যখন কেউ আঙুল তুলে কথা বলে, তখন একজন মা কি করে চুপচাপ থাকতে পারে, তাই না বলো? একজন বাবা মা কি করে চুপ থাকে? তো আমার ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম নয়, আমি তো একজন মা, তো আমার সন্তান নিয়ে যেহেতু প্রশ্ন উঠেছে, তো আমাকে তো উত্তরটা দিতেই হবে, তাই না? তো অনেকদিন ধরেই আমি দেখছিলাম এই কমেন্টটা, অনেকদিন ধরে আমি ইগনোর করছিলাম, বাট আর পারলাম না। তো ভাবলাম চলো, এতদিন আমাকে নিয়ে এত কথা বলেছো, আমাকে নিয়ে এত প্রশ্ন করে গেছে, আমি এর অনেক প্রশ্নের উত্তরও দিয়েছি, অনেক জবাব দিয়েও করেছি, তো এখন আমাকে নিয়ে কথাগুলো ওঠা একটু কমেছে, আমার বিষয়টা তারা একসেপ্ট করে নিয়েছে। বাট এখন মানে যখন দেখছি যে আমার উপরে আঙুল তুলে আর পারছে না, তখন আমার বাচ্চার উপর আঙুল তুলছে। তো প্রশ্নটা বারবার মানে যেটা জিজ্ঞেস করছে, অনেকে ভালো মনেও জিজ্ঞেস করেছে, আর অনেকে তো মানে কি বলবো টেরা চোখে যেটা দেখে সেটাই আর কি বলে, মানে তাদের যেরকম মেন্টালিটি সেই রকমভাবেই তারা সবাইকে দেখতে চায়। তো সেদিক থেকে প্রশ্নটা আসছে যে তোমার সন্তান, তোমাদের বাচ্চা ভবিষ্যতে মানে বড় হয়ে ভবিষ্যতে কোন ধর্ম পালন করবে। এবার স্বাভাবিকভাবেই প্রশ্নটা উঠেছে যে আমাদের সন্তান বড় হয়ে কোন ধর্ম পালন করবে। সবার ক্ষেত্রে এই প্রশ্নটা আসবে না। আমাদের মতো মানুষ যারা আছে, মানে আমাদের মতো ইন্টারকাস্ট মানে ইন্টার রিলিজিয়ন ম্যারেজ যারা করেছো, হিন্দু মুসলিম সম্পর্কে যারা আছো, বিশেষ করে তাদের ওপর এই প্রশ্নটা বারবার করে উঠবে। তো আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়, উঠেছে। যেহেতু আমি মুসলিম, আমার হাজব্যান্ড হিন্দু, তো সেদিক থেকে এখন প্রশ্নটা উঠতেই পারে যে আমাদের সন্তান বড় হয়ে কোন ধর্মটা পালন করবে। তো সেটা নিয়ে এখন আমার কিছু মানে বলার আছে, যেটা আমি বলবো। তো দেখো, আমি যেটা পার্সোনালি বলবো, কে কি করবে আমি জানি না। এবার আমি একাই তো আর মানে হিন্দু ছেলেকে বিয়ে করিনি, আমি একাই একমাত্র মুসলিম মেয়ে তো আর হিন্দু ছেলেকে বিয়ে করিনি। হাজার হাজার অনেক অনেক লাখ লাখ মানুষ করেছে, তোমরা দেখে নিয়ে অনেক আছে এরকম যে মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছে। তো তাদের কি সন্তান নেই বা ভবিষ্যতে কি তাদের সন্তান হবে না? তো সেই ক্ষেত্রে এবার প্রশ্নটা যখন করেইছো, তো সবার কথা তো আমি বলতে পারবো না যে তারা কি করবে, বাট আমার দিক থেকে যেটা আমার করণীয় বা আমার যেটা বলার সেটাই আমি বলবো। সবার প্রথম যেটা, আমি কোনোদিনই আমার সন্তানকে কোনো রকম ধর্মের দিক থেকে কিন্তু প্রেশার দেব না। আমি কোনোদিনই আমার বাচ্চাকে ধর্মের দিক দিয়ে কোনো রকম চাপ সৃষ্টি করব না, বা কোনোদিনই বলবো না যে তুই এই ধর্ম পালন করিস না, ওই ধর্ম ভালো না, এই ধর্ম ভালো, ওই ধর্ম খারাপ, এরকম জিনিসটা আমি কখনোই ওকে বলবো না। আমি সবসময় চাইবো, আমরা মানে ইভেন্ট আমরা দুজনেই চাই সবার প্রথমে আমার সন্তান আগে মানুষের মতো মানুষ হোক, সে একটা মানুষ তৈরি হোক, কোনো ধর্মের দিক থেকে কোনো কিছু না তৈরি হয় যেন, এটাই আমি চাইবো। সবার প্রথমে ওকে এই জিনিসটাই শিক্ষা দেবো, সবাই আমরা মানুষ, সর্বধর্ম সমান, সকল ধর্মকে সম্মান করো, ভালোবাসো, এই জিনিসটাই আমি চাই। কারণ আমি কখনোই ওকে বলবো না যে বাবারে মুসলিম ধর্ম খারাপ, মুসলিম ধর্ম পালন করিস না, হিন্দু ধর্ম পালন কর, বা হিন্দু ধর্ম ভালো না, মুসলিম ধর্ম ভালো, এই জিনিসটাকে আমি কখনোই বলবো না। আর রইলো বাকি ওর কথা, সেটা সম্পূর্ণ ওর ব্যক্তিগত মতামত বা ওর ব্যক্তিগত জীবনে ওর ইচ্ছা যে ও কোন ধর্ম পালন করবে বা কোন ধর্মটার প্রতি ওর টান থাকবে, কোন ধর্মটাকে ও ভালোবাসবে, সেটা সম্পূর্ণই ওর ব্যক্তিগত ব্যাপার। আমরা এখানে কখনোই ওকে চাপ দেবো না। আর যেহেতু আমি তো ওর বাবার ধর্মটাকে মেনে নিয়েছি, আমি তো সনাতন ধর্মকে ভালোবাসি, সেই ধর্মের সমস্ত নিয়ম আচার অনুষ্ঠান আমি আমার সাধ্যমতো আমি পালন করি, সেগুলোকে মানি, সেই ধর্মে বিশ্বাসী। তো সন্তানরা তো বাবা মায়েদেরকে দেখেই শেখে, তাদেরকেই তো অনুসরণ করে তাদের জীবনের পথে এগিয়ে যায়। তো আমার বাচ্চাও যদি আমাদেরকে দেখে অনুসরণ করে বা আমরা যেই পথে চলছি সেই পথে ও চলে, তাহলে তো ভালো। এবার ব্যতিক্রম যদি ওর মনে হয় যে না আমি এই ধর্ম মেনে নেবো না, আমি অন্য ধর্মে যাব বা অন্য কিছু, সেটা তখন ওর ব্যক্তিগত ব্যাপার। তবে তোমরা যেটা বলছো যে বড় হয়ে কোন ধর্ম পালন করবে, হিন্দু ধর্ম নাকি মুসলিম ধর্ম, সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। কারণ ওটা সম্পূর্ণই ওর ব্যক্তিগত ব্যাপার। তবে যেই ধর্মই পালন করুক না কেন, আমি সবসময় একজন মা হয়ে চাইবো ও যেন মানুষের মতো মানুষ হয়, সকলকে ছোট বড় সবাইকে যেন সম্মান করে, ভালোবাসে, সর্বধর্মকে যেন রেসপেক্ট করে, এটুকুই আমার চাওয়া। তারপরে রইল বাকি হিন্দু মুসলিমের গল্প, সেটা এখন ওর ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আশা করছি এটা নিয়ে তোমাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না যে আমাদের সন্তান বড় হয়ে কোন ধর্ম পালন করবে। আর এই প্রসঙ্গে আরো একটা কথা না বললেই নয়, অনেকেই বলো যে মানে জারদ সন্তান বা না জায়েজ, ঠিক আছে, এই কথাগুলো অনেকে ইউজ করো, এই মানে বিচ্ছিরি রকমের ভাষাগুলো অনেকে ইউজ করো আমার বাচ্চাকে নিয়ে। তো তাদেরকে বলে রাখি যে দেখো, পৃথিবীতে শুধু আমার কেন, কোনো সন্তানই কিন্তু নাজায়েজ নয়, ঠিক আছে? নাজায়েজ বা বাজে কারা? যারা ওই কুকর্মগুলো করে সেই বাচ্চাগুলোকে ফেলে দেয়, তাদেরকে পিতার স্বীকৃতি দেয় না, পিতামাতার স্বীকৃতি দেয় না, ঠিক আছে? তো সেই মানুষগুলো কিন্তু নাজায়েজ, ঠিক আছে? সেই সন্তানটা কিন্তু নাজায়েজ নয়, তার কিন্তু কোনো দোষ নেই, সে তো স্বইচ্ছায় একদম লাফাতে লাফাতে পৃথিবীর বুকে এসে পড়েনি। তো সেই কারণেই খোঁজ নিয়ে দেখো, তারও কিন্তু পিতামাতা রয়েছে, তারও কিন্তু বাবা আছে, কিন্তু দুর্ভাগ্যবশত সে হয়তো তাকে স্বীকার করেনি, বা অনেকেই থাকে না, আমরা অনেক রকম খোঁজ খবর পাই যে ডাস্টবিনে ফেলে দিয়েছে, এই অমুক জায়গায় কুড়িয়ে পাওয়া গেছে, হেন তেন, এরকম তো অনেক খবর আমাদের চোখের সামনে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই, সমাজ মাধ্যমে। তো খোঁজ নিয়ে দেখো, সে বাচ্চাগুলো কিন্তু কখনোই নাজায়েজ নয়, কোনো বাচ্চা কিন্তু নাজায়েজ নয়। যদি তারা সেই সম্পর্কটাকে স্বীকৃতি দিত, মেনে নিত, তাহলে সেই বাচ্চাটারও একটা সুন্দর ভবিষ্যৎ হতো, সে সুন্দর তার একটা পৃথিবী হতো, তার একটা পরিবার হতো, সে কিন্তু নাজায়েজ নয়। আর এখানে আমার বাচ্চাকে তোমরা এটা কি করে বলো? আমাদের সমাজ মাধ্যমে বিয়ে হয়েছে, আমার সুন্দর একটা আমাদের পরিবার রয়েছে, আমরা সামাজিক বৈধ সম্পর্কের মধ্যে রয়েছি, স্বামী স্ত্রী সম্পর্কে আবদ্ধ রয়েছি, তো আমাদের সন্তান কি করে নাজায়েজ হয় বলো তো? আর তোমাদের সাহস হয় কি করে এই কথাগুলো বলার, বা কি রকম বিকৃতি মানসিকতা নিয়ে তোমরা এই কথাগুলো বলো না, জাস্ট বুঝে উঠতে পারি না। আমি এই কথাগুলো বলতাম না, আমি এই ভিডিওটাই করতাম না, কিন্তু যখন দেখলাম যে না, এবার এর একটা উচিত জবাব দেওয়া দরকার, যার কারণেই আমি ভিডিওটা করলাম, ঠিক আছে? তো আশা করছি ভবিষ্যতে অন্তত শুধু আমার সন্তানকে কেন, কারো সন্তানকেই তোমরা এইভাবে কথাটা বলবে না, ঠিক আছে? পারলে যদি কোনো দিন এরকম দেখো যে কোনো বাচ্চাকে তো তোমরা বলছো না জায়েজ বা এরকম এরকম, পারলে তাকে স্বীকার করো, তাকে ভালোবাসো, তাকে গ্রহণ করো, তাকে সমাজ মাধ্যমে একটা সাধারণ মানুষের মতো নর্মাল জীবনযাপন করার সাহস দাও তাকে, তার পাশে দাঁড়াও, তাকে এইভাবে না খোঁটা দিও না বা এরকম উল্টোপাল্টা নাজায়েজ বা জারদ সন্তানের তকমা দিয়ে দিও না তাকে, তাতে না তাদেরও মনে কষ্ট হয়, কারণ তারা তো স্বইচ্ছায় ওইভাবে আসেনি, তাই না বলো? তাদেরও তো একটা সুন্দর ভবিষ্যতে হওয়ার কথা ছিল। আশা করছি এইরকম নোংরা ভাষাগুলো তোমরা আর প্রয়োগ করবে না, অন্তত আমার সন্তান নিয়ে কেন, কারো সন্তান নিয়েই তোমরা এই ধরনের বাজে মন্তব্যগুলো করবে না। তোমরা আমাদের রিলেশন নিয়ে অনেক কথা বলেছো, অনেক কিছু বলেছো, তার জবাব আমি দিয়েছি, কিন্তু যখন একটা বাচ্চাকে নিয়ে প্রশ্ন তুলবে না, তখন একজন মায়ের মানে একজন পিতামাতার বুকে অনেক আঘাত লাগে, তাদেরও ভীষণ কষ্ট হয়, খারাপ লাগে। তো আমারও সেটাই লেগেছিল, যার জন্য আমি বললাম। এবার আমার কথাগুলো যদি তোমরা বুঝতে পারো তাহলে ভালো, যদি না বুঝে খারাপভাবে মাইন্ডে নাও তাহলে আরো ভালো, কারণ তোমাদের যোগ্যতাটা ওটাই, ঠিক আছে? কারণ তোমরা ভালো কথার জাত নও। তো যাই হোক, আশা করছি বুঝতেই পেরেছো যে আমার সন্তান বা আমাদের সন্তান বড় হয়ে কোন ধর্ম পালন করবে, কি করবে না করবে, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, তার বিষয় সেই বুঝবে, তোমাদের অত মাথা ব্যথা নিতে হবে না। বা ও কোন ধর্ম পালন করবে, পাপ করবে না পুণ্য করবে না কি করবে, তার শাস্তি হোক বা ফলস্বরূপ কোনো মানে যাই পাবে সেটা সম্পূর্ণ তার প্রাপ্য। তোমরা তো তার এক সিকিও পাবে না তার বদলে, তাই না? তো সেটা আমাদের ওপরে আর আমার সন্তানের ওপরেই ছেড়ে দাও। আমি সবসময় এটাই চাইবো আর এটাই আমার সন্তানকে শিক্ষা দেব যে কখনো ধর্ম নিয়ে কোনো মানুষকে যেন প্রশ্ন না করে বা কোনো ধর্মকে যেন ছোট না করে, অসম্মান যেন না করে। সবার প্রথমে সে যেন একটা মানুষের মতো মানুষ তৈরি হয়, একটা ভালো ব্যক্তিত্ব যেন তার তৈরি হয়। আমার এইটুকুই চাওয়া আমার সন্তানকে নিয়ে। তো যাই হোক, আশা করছি বোঝাতে পেরেছি তোমাদেরকে। আর এই প্রসঙ্গে তোমরা অনেকেই আমাকে কয়েকদিন ধরে একটা কমেন্ট করে যাচ্ছ, দেখছি যে দিদি পিকলুর কি আর ভাই বোন হবে না, বা আমাদের কিন্তু একটা কিউট ভাগ্নি চাই, হ্যান ত্যান। তো এই রিলেটেড কমেন্ট তোমরা করে যাচ্ছ। তো দেখো, সবকিছুর একটা সময় আছে। তো আমরা এখনো মেন্টালি প্রিপেয়ার হইনি সেকেন্ড বেবি নেওয়ার জন্য, কারণ আমরা চাই, আমাদের তো এমন তো নয় যে আমাদের কোনো সন্তান নেই, আমাদের অলরেডি একটা সন্তান আছে। আর আমাদের এখনো সেই বয়সটা বা হয়নি। হ্যাঁ, কম বয়সে বিয়ে হয়ে গেছে বা বেবিও নিয়ে নিয়েছি। তো একটা সম্পর্ককে মানে সম্পর্ক পূর্ণতা ভাবে করার জন্য বা একটা ফ্যামিলি কমপ্লিট করার জন্য সেই সময় এইটুকুই যথেষ্ট ছিল। তো এবার রইলো বাকি সেকেন্ড বেবি নেওয়ার কথা, তো নেবো, হাতে এখন সময় আছে, দেখা যাক সে কখন আসবে, ঠিক আছে, কখন তার আসার দিনক্ষণ ঠিক হয়ে আছে। কোনো কিছু তো আর এমনি এমনি হয় না, সবকিছু কিন্তু আগে থেকে ঠিক করে রাখেন। তো দেখা যাক সেই সময়টা আসুক, আসলেই তোমরা পেয়ে যাবে, খবরটাও পেয়ে যাবে। তোমাদের কিউট ভাগ্নি হোক বা ভাগনা হোক, তাকেও তোমরা দেখতে পাবে, সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে এখন সে আসছে না, এখন আমরা তাকে আনার জন্য প্রস্তুত নই। এখন যে আছে তাকে আগে ভালোভাবে মানুষ করি, তাকে আগে ভালোভাবে যত্নার্থী করি, শিক্ষা দীক্ষা দিই। সামনে মাসেই পিকলুকে স্কুলে দেব, তো তার পেছনে তাকে সময় দিতে হবে, ওর স্কুল টিউশন, তো অনেক রকম। এই সবে বাড়ি ঘরগুলো হাত দিলাম, চারিদিকে এখন খিদিবিধি হয়ে আছে, দরজা ফরজা কিচ্ছু হয়নি। তো সেই সমস্তগুলো করি, এক ধাপ এক ধাপ করে না হয় জীবনের বাকি পথটা এগোবো। একবারে তড়াক করে লাফ দিয়ে ওঠার তো কোনো মানে হয় না, তাই না? তো যাই হোক, যদিও আমরা অনেক বিষয় লাফ দিয়ে ফেলেছি, তো লাফ দিয়ে অনেক পস্তাচ্ছিও। এমন কিছু নয়, আমার যেটা মানুষ ভেবে চিনতে সময় নিয়ে ধীরে সুস্থে করে, আমরা সেটা তড়াক করে লাফ মেরে উঠে করে ফেলেছি। মানে এই ধরো বাড়ি ঘর বলো বা যে কোনো কিছু, বিয়ে থেকে বেবি থেকে সব কিছুর কথাই আমি বলছি, একটা একটা করে খুলে বললাম না। তো সেদিক থেকে সেকেন্ড বেবি বা তোমাদের ভাগ্নির ব্যাপারটা যে বিষয়টা, সেটার জন্য এখনো সময় আছে। তো তোমরা আরো ধৈর্য ধরে বসো অন্তত 1-1.5 বছর। তো এটুকু আমি সময় দিলাম, আরো দেরি হতে পারে বা তার আগেও হতে পারে, কোনো গ্যারান্টি নেই। মানে মোট কথা হলো আমরা দুজনায় যখন মেন্টালি প্রিপেয়ার হব বা যখন মনে হবে যে হ্যাঁ এটা একদম পারফেক্ট টাইম, তখনই নিয়ে নেবো, আর দেরি করবো না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। আর যারা আমার পিকলুকে নিয়ে, আমার বাবাকে নিয়ে তোমরা এই ধরনের বাজে বাজে কথাগুলো বলছো, তারাও তোমাদের যোগ্য জবাবটা পেয়ে গেছো। খুব বেশি কিন্তু ভাষার আমি প্রয়োগ করলাম না, আমি যেটুকু বলেছি উচিত কথা আমার মনে হলো বলার সেটুকুই বলেছি। এবার তোমাদের বোঝার হলে বুঝে নিও, বাকি আমার আর কিছু করার নেই। আর ভবিষ্যতে কোনোদিনও অন্তত কোনো বাচ্চা কাচ্চাকে নিয়ে তোমরা এইভাবে কথাগুলো বলো না। বিশেষ করে এই যে নাজায়েজ বা জারদ সন্তান বা এই ধরনের কথাগুলো বলো না, এগুলো ভীষণই বাজে, জানো তো। তোমরা বিশেষ করে এই কমেন্টগুলো মুসলিম পাবলিকেরাও অনেক করো, আমি বলতে বাধ্য হচ্ছি, ঠিক আছে? মুসলিম পাবলিকেরা এই কমেন্টগুলো বেশিরভাগ করো, তো তাদের উদ্দেশ্যে বলছি, ঠিক আছে? আল্লাহ তাআলাও কিন্তু এই জিনিসগুলো পছন্দ করেন না যে তোমরা কোনো একটা ছোট্ট শিশুকে নিয়ে এইভাবে তোমরা প্রশ্ন তোলো, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো। এতে না তোমরা নিজেরাই গুনাহ করো, তোমরা নিজেরাই পাপ করো। যখন এই কমেন্টগুলো করো বা এই মন্তব্যগুলো যখন কাউকে নিয়ে করো না, কারোর উপর যখন প্রশ্ন করো, তখন তোমরা নিজেরাই গুনাহ করে বসো তোমাদের অজান্তেই। তো যাই হোক, সাবধান করে দিলাম, দ্বিতীয়বার আর আমার বাচ্চা নিয়ে এই ধরনের কথাগুলো বলবে না। আর ও কোন ধর্ম পালন করবে সেটা বড় হয়ে আমিও দেখবো, তোমরাও দেখবে কোন ধর্ম পালন করছে না করছে। আর স্বাভাবিকভাবে ওর বাবা মা যে ধর্মে আছে সেই ধর্মই পালন করবে, তাই না? তো এবার তারপরে যদি ব্যতিক্রম কিছু ওর মনে হয় সেটা ওর ব্যাপার, আমি কোনোদিনও বাধা দেবো না। ওর বাবাও যেটা বলেছে, পিকলুর বাবাও যেটা বলে, ও কখনো বাধা দেবে না। ও সর্বক্ষণ ওর বাচ্চার পাশে।
যাই হোক, থাকবে।
চলো আর বেশি এই বিষয়ে আর কোনো কথা বলবো না, কারণ কথা বললে কথায় কথা বাড়বে। অতএব ছোট্ট একটা প্রশ্নের উত্তর ছোট্ট করে দেওয়াই ভালো। যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে।